বন্ধুরা, বোতলের ঢাকনা থাকলে যে আমাদের আলমারির প্রয়োজন হবে না, মানে এটা ভাবাই যায় না। আজ আমি আটটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে আর অবশ্যই তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে। সুনিতা আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপস হবে নতুন গৃহিণীদের জন্য। এরকম ধরনের মুখরোচক খাবারগুলো প্রত্যেকের ঘরে ঘরে থাকে, আর এগুলো যদি ভালোভাবে না রাখি তাহলে দেখবে এই যে পাঁপড়গুলো যদি ভালোভাবে না রাখি তাহলে ভাজার সময় না এগুলো ফুলে ওঠে না, মানে কেমন যেন হয়ে যায় শক্ত শক্ত। তো অবশ্যই এগুলো কন্টেনারের মধ্যে মানে যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখতে হবে। তো আমি যেহেতু এই খেজুরের কৌটোর মধ্যে রাখছি, তো এটা প্যাঁচ নেই, তো সেই কারণে প্লাস্টিকটাও মানে রেখে দিলাম। প্লাস্টিকে প্রথমে গিঁট বেঁধে নিয়েছি, তারপরে এইভাবে এই কৌটোর মধ্যে রেখে দিয়েছি। যদি প্যাঁচ কৌটো থাকে তাহলে প্লাস্টিক না রাখলেও হবে। তো তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করবে, তাহলেই কিন্তু মানে কোনো কিছু নষ্ট হবে না। চলে এলাম পরবর্তী টিপসে। তো এই যে চামচগুলো প্রত্যেকের রান্নাঘরে প্রচুর প্রচুর থাকে, আর না থাকলে হয়ও না, কারণ এক এক সময় লোকজন বেশি থাকলে, গেস্ট বেশি থাকলে আমাদের এই চামচগুলোর প্রয়োজন হয়, আর অনেকগুলো বারও করতে হয়। তো এগুলো যদি ভালোভাবে না রাখি তাহলে অল্প জিনিস হলেও অনেকটা জায়গা লেগে যায় আর দেখতেও ভালো লাগে না। তো যেমন ধরো ওই চামচ হ্যান্ডেল ছিল, তো ওই হ্যান্ডেলগুলো চামচ আমি এক জায়গায় করে আর গার্ডার দিয়ে দিয়েছি, আর বিনা হ্যান্ডেলের এক জায়গায় রেখে গার্ডার দিয়েছি। তারপরে দেখো ওই যে ছাকনাগুলো থাকে সেগুলোতেও আমি গার্ডার দিয়ে রেখেছি একসঙ্গে থাকবে বলে, মানে যখন আমার প্রয়োজন হবে তখন হাতড়াতে হবে না। আর এভাবে রাখলে না মানে যখন প্রয়োজন হবে তখন কিন্তু অনেকটাই সুবিধে হবে। যখন ছোট চামচের প্রয়োজন হবে তখন হাতড়াতে হবে না, সেই একসঙ্গে যে ব্যান্ডেল করা রয়েছে সেটা তুললেই কিন্তু পেয়ে যাব। তো অবশ্যই এই জিনিসগুলো তোমরা এইভাবে অর্গানাইজ করে রাখতে পারো। প্রত্যেকটা জিনিস রাখারও একটা ব্যাপার থাকে, যদি ভালোভাবে না রাখি তাহলে কিন্তু মানে নিজেরাই বিপদে পড়তে পারি। তো যাই হোক, চলে এলাম পরবর্তী টিপসে। তো এরকম ধরনের ট্রেগুলো কিংবা পুরনো যে থালাগুলো আমরা এক জায়গায় ভরে রাখি বছরকার বছর, তো সেই জিনিসগুলো যেগুলো আমাদের প্রয়োজন হয় না সেই জিনিসগুলো আমরা এইভাবে ব্যবহার করতে পারি। যেমন ধরো রান্নাঘরের মাল মশলাগুলো এই ট্রের ওপরে রেখে দিলাম। এই ট্রেতে রাখার কারণ হচ্ছে দেখতেও ভালো লাগবে আর মাল মশলাগুলো আমাদের রান্নাঘরের স্ল্যাপে পড়বে না। আর সাত দিন অন্তর ট্রেটাকে পরিষ্কার করে নিলেই যথেষ্ট। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই যে তেলের বোতলগুলো আমরা যদি এই রকমই মানে ব্যবহার করার পরে স্ল্যাপে রেখে দিই তাহলে কিন্তু স্ল্যাবটা তেল চিটে হয়ে যায়। আর এই যে এই কৌটোগুলো মানে দইয়ের কৌটো হোক কিংবা অনলাইনে যে খাবারগুলো আমরা অর্ডার দিয়ে থাকি, তো এরকম ধরনের কৌটো আসে, তো সেই কৌটোগুলো ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করতে পারো। তেলের বোতলটা আমি এই কৌটোর মধ্যে রেখে দিলাম, কিংবা ঢাকনাতেও রাখতে পারো, তাহলে স্ল্যাবটা কিন্তু তেল চিটে হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস নতুন গৃহিণীদের জন্য। এখানে আমি করব হচ্ছে মটর কচুরি। তো কচুরি করার জন্য অবশ্যই আটাটাকে মানে ময়দাটাকে ময়ান করতে হয়। তো ময়ান করার জন্য আমি তেল দিয়েছি আর দিয়ে দিলাম লবণ। তো এই তেল আর লবণ দেওয়ার পরে মানে শুকনো আটাটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে জল অ্যাড করতে হবে অবশ্যই, ঠিক আছে? মানে তেল আর লবণ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে জল না দিয়ে আগে আটাটাকে মিশিয়ে নিতে হবে শুকনোয়, তারপরে জল দিয়ে আটাটাকে মাখতে হবে। আর আটাটা মেখে নেওয়ার পরে ওপর থেকে আমি যেমন হাতে তেল নিয়েছি, সাদা তেল, তারপরে আটাটাতে মাখিয়ে দিলাম। আর অবশ্যই এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বাজার থেকে কখনো কখনো এরকমও হয় যে অনেক বড় মাছ না কেটেই নিয়ে চলে এসে আসা হয়। তো যাই হোক, এটা কাটবো কী করে, কারণ মহিলাদের পক্ষে অসম্ভব এই তিন কিলোর মাছ হাতে চেড়ে বটিতে কাটা। তো সেই জন্য বন্ধুরা আমি এই মেঝেতে এটাকে ফেলে দিয়েছি, আর ছুরি দিয়ে খুব সহজেই কিন্তু কাট করা হয়ে যাবে। কারণ এটা হচ্ছে তিন কিলো, মানে ওজনটা হচ্ছে তিন কিলো, তো দুই হাতে চাড়লেও কাট করতে অনেকটাই অসুবিধে হবে। সেই জন্য আমি মেঝেতে ফেলে ছুরি দিয়ে কাট করলাম। তো তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে, এত বড় মাছ যদি নিয়ে চলে আসা হয় আর নিজেকে কাটতে হয়, তো অবশ্যই এইভাবে তোমরা কাটবে, তাহলে দেখবে কাজটা কিন্তু খুবই সহজে হয়ে যাবে। তারপরে দেখো বটিতে যাওয়ার আগে আমি এটা তিন টুকরো করে নিয়েছি, তারপরে আমি বটিতে পিস করে নিয়েছি। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে নিয়েছি আমি একটা গামলা, আর ওতে দিয়ে দিলাম হাফ লিটার জল। তো হাফ লিটারের বোতল তোমরা দেখতেই পেলে, হাফ লিটার জল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ এইদিকে আমি নিয়েছি ন্যাপথলিন, যে ন্যাপথলিন আমরা কাপড়ে দেওয়ার জন্য রাখি, তো সেটাই, ঠিক আছে। এটা ছোট সাইজের ছিল, সেই জন্য আমি চারটে নিলাম হাফ লিটার জলের জন্য। আর যদি বড় সাইজের থাকে তাহলে দুটো, ম্যাক্সিমাম তিনটে, ঠিক আছে। তো এবারে দেখো এটা কিন্তু গরম জলে দিলে মানে আস্তে আস্তে গলে যায়, কিন্তু আমি একটা পেপারে এভাবে দিয়ে আর এটা মানে একটুখানি ঠোকা দিলেই গুঁড়ো হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, এটা গুঁড়ো মানে পাউডার হয়ে গেছে। লাইটটা বেশি পড়ছে ওই জন্য বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই দেখো আমি হাতে ঢেলে দেখালাম তোমাদের। তো এবারে আমি করব কি, যে জলটা গরম হয়ে গেছে, এই জলে দিয়ে দেবো সেই ন্যাপথলিন। তো হাফ লিটার জলে আমি চারটে ন্যাপথলিন দিয়ে দিলাম। তারপরে এতে কিছু দেবো আরও, যেগুলো সব সময় রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। তো এক চামচ দিয়ে দিলাম লবণ, লবণ তো সবার ঘরে থাকে। আর তারপরে দিয়ে দিলাম এক চামচ ডিটারজেন্ট, যে ডিটারজেন্ট তোমরা নিজেদের জন্য ব্যবহার করো, সার্ফ এক্সেল হোক, সানলাইট হোক, যে কোনো কোম্পানির, কোনো সমস্যা নেই। এক চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা লেবু গেলে দিয়ে দিলাম, আর সেই লেবুর পিসটাকেও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এতে ডেটল। তো এক ঢাকনা ডেটল দিলেই হবে। ডেটলের পরিবর্তে তোমরা স্যাভলন দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এই দেখো বন্ধুরা, দুই থেকে তিন মিনিট এই জলটাকে বয়েল করব। আর এই জলটা না এতটাই পাওয়ারফুল হবে, তোমরা দেখে অবাক হবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে বা প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করতে তো কোনো ব্যালেন্স লাগে না, সেটা একেবারে ফ্রি। তো যাই হোক, এই দেখো আমি এটাকে ছেঁকে নিয়েছি, মানে জলটাকে ছেঁকে নিয়েছি অবশ্যই, কারণ এটা আমি স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। তো এই দেখো কাগের সাহায্যে আমি স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিলাম। যদি স্প্রে বোতল না থাকে কোনো সমস্যা নেই, জলের বোতল কিংবা তেলের বোতলে দিয়ে আর ঢাকনাতে একটা ফুটো করে নিলে স্প্রে হয়ে যাবে। তো রান্নাঘরে হোক কিংবা ঘরের যে কোনো জায়গায় এরকম ধরনের পোকামাকড় কিংবা পিঁপড়ে, এখন যেহেতু গরমের দিন চলে আসছে বা চলে এসেছে আর কি, যাই হোক, তো স্প্রে করলে না এই পোকাগুলো সঙ্গে সঙ্গে মারা যাবে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমি স্প্রে করার সঙ্গে সঙ্গে এই পোকাটা কিন্তু মারা গেছে। তো এটা এ শুধু পোকা নয়, পিঁপড়ে তো খুবই সহজে, মানে সেকেন্ডও লাগবে না, স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু পিঁপড়ে একেবারে শেষ হয়ে যাবে। তো চলো আমি পিঁপড়েটাকেও মানে স্প্রে করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো পিঁপড়ে, তো খুঁজে খুঁজে বার করলাম যে কোথায় পিঁপড়ে আছে। তো যাই হোক, মানে এখন আমি দেখতে পাচ্ছিলাম না আমার ঘরে মানে কোনো জায়গায় পিঁপড়ে। তো বাইরের সাইডে এসে এই জায়গাটুকুতে দেখতে পেলাম যে পিঁপড়ে। এই দেখো বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঁপড়েটা না একেবারে শেষ। তোমরা এই রেমেডি বা এই লিকুইডটা করে রাখতে পারো, গরমের দিন কিংবা যে কোনো দিন কাজে লাগবে। আর এই স্প্রেটা তোমরা মানে জীবাণুমুক্ত করতে হলেও তোমরা বেসিনে দিতে পারো, কিংবা যে কোনো জায়গায় যেখানে মনে হয় যে জীবাণু ব্যাকটেরিয়া বেশি আছে সেখানেও স্প্রে করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস বলতে এটা আইডিয়া। তো যাই হোক, আমি নিয়েছি বোতলের ঢাকনা। তো সবার ঘরে তো বোতল যেখানে সেখানে পড়ে থাকে, আর সেই বোতলের ঢাকনাগুলো এতটাই কাজে আসবে, আমার বিশ্বাস তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে। কারণ এই মানে ফ্রিতে যে একটা এত সুন্দর অর্গানাইজার তৈরি হবে, তোমরা দেখে অবাক হবে। তো সর্বপ্রথমে আমি নিয়েছি এই কয়েকটা বোতলের ঢাকনা। তো ছটা নিয়েছি, তোমরা চাইলে আটটা দশটা বারোটা যতটা খুশি নিতে পারো, সমস্যা নেই। তো যাই হোক, এইভাবে এই বোতলের ঢাকনা মিডিলে ফুটো করে নিতে হবে। তো আমার সিঙ্কটা যেহেতু সরু ছিল সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফুটোটাকে বড় করে নিয়েছি। তারপরে দেখো নিয়েছি একটা ফিতে। তো এই ফিতেগুলো নতুন থাকলে তো কোনো ব্যাপারই নেই, আর যদি ফিতে না থাকে তো পুরনো যে পায়জামা কিংবা সায়ার ফিতেগুলো থাকে তো সেগুলোও ব্যবহার করতে পারো, সেগুলো কিন্তু অনেকটাই মজবুত। আমি যেমন এই পায়জামার থেকে ফিতেটা বার করেছি, মানে পায়জামা যে পায়জামা নষ্ট হয়ে গেছে সেটা। তো যাই হোক, এই ফিতেটাকে এইভাবে বোতলের ঢাকনার যে ফুটো করলাম সেখানে এইভাবে দিয়ে দিতে হবে। তো যতগুলো তোমরা নেবে ঢাকনা ততগুলোর মধ্যে এইভাবে ভরে দিতে হবে। তারপরে দেখো এখানে একটা গিঁট দিয়ে দেবো।
গিট দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়েছে, যে তোমরা কল্পনাও করতে পারবে না যে এই বোতলের ঢাকনা দিয়েও এত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে। তো বন্ধুরা চলো, এটা কি কাজে লাগবে? আমার মতে এখন তো প্রত্যেকেরই কাজে লাগবে, কারণ কিছু কিছু জিনিস থাকে যেগুলো প্রত্যেক দিন আমরা ব্যবহার করি না, সিজনে ব্যবহার করি। তো সেই জিনিসগুলো এতে আমরা খুব সহজে রাখতে পারি, আর জায়গাটাও কম লাগবে, দেখতেও ভালো লাগবে। যেমন ধরো এই যে মোজা, তো প্রত্যেকের ঘরে ঘরে অনেকগুলো মোজা থাকে। তো আমরা এই শীতের দিনে মোজাটা পরে থাকি, এই অনেকগুলো মোজা আমরা এর মধ্যে এইভাবে দিয়ে দেব। তারপরে এই যে ঢাকনাটা এইভাবে টাইট করে দেব, ঠিক আছে? তোমরা দেখতেই পেলে আমি মানে ফিতেটাকে ডবল করে ভরেছিলাম। আর এইভাবে দিয়ে মানে যেই রাখো না কেন, মোজা হোক কিংবা প্যান্টি হোক কিংবা ওড়না হোক, যে জিনিসগুলো অনেকগুলো থাকে তোমরা এইভাবে রাখতে পারো, জায়গাটাও কম লাগবে আর আমাদের খোঁজাখুঁজিও করতে হবে না, এখানে হাত দিলে সবগুলো মোজা পেয়ে যাব। তো আমি যেহেতু মোজা রাখলাম, তোমরা চাইলে এখানে গায়ের ওড়না রাখতে পারো, কিংবা তোমাদের মন পছন্দ যে ছোটোখাটো জিনিসগুলো থাকে, অনেকগুলো প্যান্টিও থাকে, তো সেই জিনিসগুলো তোমরা রাখতে পারো। ভীষণই মানে ভালো একটা আইডিয়া। তো যাই হোক, কারণ অনেক কাপড় এমন থাকে যেগুলো আমরা মাঝে মধ্যে ব্যবহার করি, সেই জিনিসগুলো তোমরা এইভাবে রাখতে পারো, বাইরেও রাখতে পারো, আলমারির মধ্যেও এইভাবে রাখতে পারো হ্যাং করে। তাহলে কি বলো তো, আমাদেরকে খোঁজাখুঁজিই করতে হবে না, দেখতেও ভালো লাগবে আর জায়গাটাও কম লাগবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করার সঙ্গে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। ধন্যবাদ।